আসসালামু আলাইকুম, শেফামণি ব্লগসে আপনাদের স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে একটা আমি রান্নার Recipe দিতেছি, ইলিশ মাছ কিভাবে ভুনা করে হাতে মাখিয়ে সরিষার তেল দিয়ে সেইভাবে। আমি প্রথমে পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ বেশ খানিকটা পেঁয়াজ দিয়ে দেব, কারণ এই ভুনাটার মধ্যে পেঁয়াজটা ভালো লাগে। অনেক বেশ খানিকটা পেঁয়াজ দিয়ে তারপর মনে করেন আপনার পেঁয়াজের সাথে যেমন আমার ইলিশ মাছটা কিন্তু 9 টুকরা মাছ, 9 টুকরা মাছ, দুইটা মাথা একটু বেশি, তার জন্য আমি সব কিছু একটু বেশি দিতেছি। হলুদের ফাঁকি এক চামচ আর কি, আধা আধা করে এক চামচ হয়েছে। এক চামচ হলুদের ফাঁকি, এক চামচ আপনার সসের ফাঁকি, এক চামচ সসের ফাঁকি দিছি, এক চামচের একটু বেশি আর কি। আমার মাছটা একটু বেশি দেখে আমি একটু বেশি দিছি, একটু সসের ফাঁকি। তারপর আপনার এক চামচ মরিচের ফাঁকি দিছি, লাল মরিচের গুঁড়া। লাল মরিচের গুঁড়াটা দিলে কি আপনার তরকারির মানে কালারটা একটু সুন্দর আসে, দেখতেও ভালো লাগে, আবার খাইতেও ভালো লাগে। এখন আপনার কেউ আছে আবার শুধু কাঁচামরিচ দিয়েও করে, আমি একটু শুকনো মরিচের ফাঁকিটা দিতে ভালো লাগে দেখতে, সেই জন্য আমি একটু শুকনো মরিচের ফাঁকিটা দিলাম। ওইটা আপনার যার যার নিজের চয়েস। আর এখন আমি আপনার পরিমাণ মতো মনে করেন লবণ দেব। লবণটা আপনার পরিমাণ মতো দিবেন, পরে লাগলে দিতে পারবেন আপনি। এখন আমি আমার পরিমাণ মতো, আমার আবার পরে লবণটা দিতে হয় না, আমার আবার অভ্যেস কি আমি সবসময় একেবারেই লবণটা দেওয়ার চেষ্টা করি, আমার পরিমাণ মতো আমি দিই। এখন আপনারা সবাই তো আর ওইটা হয় না, যাই হোক আপনি পরিমাণ মতো দিবেন। কিছুটা কাঁচামরিচ দিলাম, কাঁচামরিচটা দিলাম, একটু ঝালটা একটু বাদ দেবো, কিন্তু এখন একটু অল্প দিলাম। মাখিয়ে রাখা, মাখানোর পর আবার একটু দেবো কাঁচামরিচ উপর দিয়ে। এখন একটু অল্প দিলাম, অল্প দিয়ে এখন একটু হালকা একটু আদা বাটা, আদা বাটা যার যার ইচ্ছে। কেউ যদি বলেন যে আমি আদা বাটা ইলিশ মাছে দেবো না, তাও চলে, আর কেউ হয়তো দেয়, আমিও কত সময় দিই কত সময় দিই না। একটু সরিষার তেল দেবো, কিন্তু সরিষার তেলটা একটু বেশি করে দেবো, কারণ সরিষার তেলটা কিন্তু ইলিশ মাছের মধ্যে খুবই যায়, ভালো লাগে খাইতে। সেই জন্য একটু ইলিশ মাছের মধ্যে সরিষার তেল ভালো লাগে। দিয়ে একটু সুন্দর করে এখন মাখবো। এই মাখাটা যত সুন্দর হবে আপনার রেসিপিটা তত খাইতে ভালো লাগবে। মাখাটার উপরে সব কিছু, মানুষ মনে করে না মাখলে না, না মাখার মধ্যেই অনেক কিছু আছে। সুন্দর করে মাখবো, মেখে একেবারে এমনভাবে মাখবো মানে মাখাটা যাতে একটু নরম হয়ে যায়। পেস্টটা আপনার মাখতে মাখতে নরম হলে বা পেস্টটার মধ্যে কিন্তু আপনার ওই তেলটা, হলুদের গুঁড়াটা, মরিচের গুঁড়া, সসের গুঁড়া, এই মশলাগুলো উপকরণগুলো আপনার ভিতরে ঢুকে যায়। সেই জন্য আপনার তরকারিটা খাওয়ার মধ্যে কিন্তু একটু অন্যরকম একটা রুচি চলে আসে। দেখতেও যে জিনিস রুচি আসে, খাইতেও সেই জিনিস রুচি আসে, ভালো লাগে খাইতে। এখন মাছগুলো আমি উপর দিয়ে দিব, দিয়ে তারপর আমি একটু হালকা করে মাখবো। মাছগুলো একটু বিছিয়ে দিতেছি। মাছটা আমার ডিমালা মাছ, আমি ডিমালা মাছটা এখন ভালো লাগে খাইতে। মাছটা এত তরতাজা, এত সুন্দর ছিল বলার মতো না। এখন জানি না খাইতে কেমন হবে, কিন্তু ইনশাল্লাহ ভাবতেছি বোঝা যাইতেছে মাছটা খাইতেও ভালো লাগবে। কিন্তু মাছটা যখন আমি কাটছি, ধুইছি, আমার এত ভালো লাগছে মাছটা, গ্রানটা, মাছটা খুবই সুন্দর। মাছটা সাদা ছিল, আর মাছটা কালো মাছটা একটু ভালো লাগে কম, কিন্তু সাদা মাছটা ভালো লাগে। 9টা টুকরা, 2টা মাথা, মাথা 2টা দিয়ে দিলাম। আমি অবশ্য কখন তরকারিতে আমি লেজা দিই না, কাংসাটা দিই না, ওইগুলো আর আমি Recipe করে আপনাকে দেখাবো আমি লেজা কাটা দিয়ে আমি কি করি। এখন সুন্দর করে একটু হালকা মাখবো, মেখে তারপর মনে করি একটু মাখার মধ্যেই তো সব কিছু এখন মাখলে আর কি মাছটার মধ্যে মশলাটা যায় সুন্দর করে। একটু সরিষার তেল যেহেতু দেওয়া আছে, সরিষার তেলের মশলা মাখাটা কিন্তু মাছের মধ্যে মানে মিশালে কি আপনি খুব সহজেই যায় মশলাটা, এর জন্য একটু মাখা। আর মাখলে খুব সুন্দর হয় তরকারিটা, মশলাটাও মাছের মধ্যে ঢুকে। এখন আমি পানি দেব। পানিটা মনে করেন পরিমাণ মতো পানি, সবার কেউ আছে একটু ঘন ঝোল খায়, কেউ আছে একেবারে মানে মিডিয়াম ঝোল খায়, কেউ আছে ঘন ঝোল মানে ভুনা ভুনা খায়, আবার কেউ আছে একটু ঝোল ঝোল হলে একটু ভালো লাগতেছে। এখন সবার চয়েসটা তো এক না। এখন আমার যেমন ভালো লাগে আমি সেই রকমই ঝোলটা দিছি। আমি এই মনে করেন এই সাদা কাপটা দিয়ে 1 কাপ পানি দেবো। এখন একটুখানি হাত দিয়ে একটু আগে দিলাম, তারপরে এখন আমি মনে করেন আপনার এই সাদা কাপ দিয়ে 1 কাপ পানি আমি দেবো ভরে, এক মগ আর কি, ওখানে আধা কেজি পানি হবে, আধা কেজি পানির মতো আমি এখানে দিয়ে দেব। তারপর আপনার পানি কম বেশি আপনি দিতে পারবেন, কম বেশি করে আপনার ইচ্ছে। এখন আমি যাই 1 মগ ভর্তি করে পানি দিলাম, দিয়ে দেবো। এখন ওই পানিটা এমনভাবে আমি দিব, তারপর মাছগুলি হালকা একটু নাড়াচাড়া দেবো। নাড়াচাড়া দিলে কি মাছটার ভিতরে পানিটা ঢুকে ময় মশলাগুলো সুন্দরভাবে মানে ই হয়, মিক্সড করে দিলে সব ভালো, খুব ভালো হয়। এখন এই যে মিলে মাখতেছি, মেখে একটু সুন্দর করে নাড়াচাড়া দিয়ে একটু পুরোটা পানি দেব, হাত দিয়ে সুন্দর করে পানিটা দিয়ে দেব। দিয়ে এখন আমি চুলাটা ধরাই দেব। চুলাটা ধরাই দিলে তারপর হবে। আমি চুলাটা ধরাই দিছি, ধরাই দিয়ে আপনাদেরকে দেখাইতে পারিনি যে আমি যে এই যে ধরাই দেওয়ার পর একটু বলক আসতে পরে আমি এই যে দেখাইলাম। আমার রেসিপিটা অলমোস্ট ডান। আর এই রেসিপিটা যদি ভালো লাগে লাইক এবং শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।